আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। খুব সহজে আপনি এই আইসক্রিমটা বাসায় তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। এর জন্য আমি এখানে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ দুধ। আমি এই দুধটা আগে থেকে জাল করে রেখেছি। এর সাথে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি চা চামচে করে দিচ্ছি, এই জন্য 2 চা চামচ দিলাম। আপনি টেবিল চামচে করে দিলে 1 টেবিল চামচ দিলে হয়ে যাবে। এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আবারও 1 কাপ পরিমাণ দুধ। আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। এবার এটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা এখানে আপনি যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবেই চিনিটা অ্যাড করবেন, কম বেশি অ্যাড করতে পারেন। এবার আগে থেকে কর্নফ্লাওয়ার মেশানো দুধটা দিয়ে দিলাম। নেড়েচেড়ে এবার সবটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলার আঁচটা হাই স্পিডে দিয়ে দিচ্ছি একদম। এটাকে আমি ঘন হওয়া পর্যন্ত জাল করে নেব। দেখুন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এটাকে এভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই আইসক্রিমটা বানানো খুবই সহজ। দেখুন এটা আস্তে আস্তে ঘন হচ্ছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আস্তে আস্তে এই পর্যায়ে আমি নেড়ে দিচ্ছি, চারপাশ থেকে আবার টেনে মাঝখানে এনে দিচ্ছি যেগুলো পাশে লেগে আছে। এবার চুলা থেকে এটাকে নামিয়ে রাখলাম। এখানে আমি ক্রিম নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ। আমি এখানে ট্রপিক্যাল ক্রিমটা নিলাম, হুইপড ক্রিমটা। আপনারা যে কোনো ক্রিম দিয়ে এই আইসক্রিমটা তৈরি করতে পারবেন। এবার এটাকে আমি বিট করে নেব। এটাকে আপনি চাইলে লো স্পিডে অথবা হাই স্পিডে যে কোনোভাবে বিট করতে পারেন, অথবা আপনার কাছে যদি ইলেকট্রিক বিটারটা না থাকে তাহলে আপনি এটাকে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, অথবা হ্যান্ড হুইসে এটাকে আপনি রেডি করে নিতে পারেন ঘন করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের কাছে যদি থাকে আইসিং সুগারটা দিতে পারেন, আর না হলে আমার মতো চিনিটা ব্লেন্ড করেও দিতে পারেন। এবার এটাকেও মিশিয়ে নিচ্ছি, আরও কিছুক্ষণ বিট করে নিব। এটা ঘন হওয়া পর্যন্ত এটাকে আমি বিট করে নিচ্ছি। চারিপাশ থেকে টেনে মাঝখানে এনে দিচ্ছি আবার, দেখুন। এরপর এখানে আমি যেহেতু ভ্যানিলা আইসক্রিম বানাবো, আমি এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। দেখুন এবার এটাকেও মিশিয়ে নিচ্ছি।
দেখুন, আমি এটাকে বিট করে নিচ্ছি কিছুক্ষণ। এটা যখন ঘন হয়ে যাবে, ঘন হয়ে আসছে মোটামুটি, এই পর্যায়ে আমি আর বিট করব না, আমার এইটা ঘন হয়ে আসছে। এবার আগে থেকেই জাল করা আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে নিলে তারপরে দিবেন। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেও এটাকে আমি আরও একটু ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি একটু আবার এটাকে বিট করে নেব। 1 মিনিটের মতো এটাকে আবার আমি বিট করে নিচ্ছি সবগুলো মিশ্রণকে ভালোভাবে একসাথ করে নেওয়ার জন্য। হয়ে গেছে আমার এটা। এবার দেখুন, আমি এরকম একটা আইসক্রিমের বক্স নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দেব। দেখুন, আপনার যে কোনো বাটিতে বসাতে পারবেন, আইসক্রিমের বক্স বা যে কোনো কিছুতে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব 8 থেকে 10 ঘন্টার মতো। দেখুন, 8 থেকে 10 ঘন্টা পরে আমার আইসক্রিমটা রেডি হয়ে গেছে। দেখুন, একদম সুন্দরভাবে বসে গেছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এই গরমে অবশ্যই এই আইসক্রিমটা একবার বাসায় তৈরি করে দেখবেন। দেখুন কি সুন্দর করে উপর দিকে উঠে আসছে আইসক্রিমটা, কত সুন্দর করে বসে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।